সবাই কেমন আছো? আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে রবিবার, তা রবিবার দিনটা আমরা কিভাবে কি করছি সেটাই তোমাদের আজকে ব্লগে তুলে ধরবো। অন্যদিন তো শুধুমাত্র রেসিপি কি রান্না করি, রান্নার পদ্ধতি সেটা জানাই। আজকে রবিবার দিন কি করছি পুরো দিনটায় রান্না বান্না প্লাস এমনি কি করছি সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো আপাতত এখন হচ্ছে সকালের আমাদের টিফিন, বাজে 10:45। ভাইকে বলেছি 11টার মধ্যে আমি ওকে রান্না করে খাওয়াবো। তার যে সকালের টিফিনটা হচ্ছে লুচি আর সাদা আলুর তরকারি দিয়ে শুরু হচ্ছে। তো তোমরা রবিবারে সকালে টিফিন কে কি করলে সেটাও জানাতে ভুলবে না, তো দেখতে থাকো। তো ওইদিকে চলছে তো বললামই আলুর তরকারি, সাদা আলুর তরকারি। এইদিকে আমি লুচিটা বেলে নিচ্ছি। আগে করে লুচি খানিকটা বেলে নিয়ে তারপরে করা। বাড়িতে যখনই লুচি ভেজেছি মা বোন তিনজনে মিলে করেছি, বা মেসে করলেও মেসে বোনগুলো আমাকে হেল্প করতো, একলা কখনো করি না। আজকে পুরোটা একলাই করতে হচ্ছে, তো কতটা কুইক করতে পারবো জানি না। আমি তোমার ময়দাটা খানিকক্ষণ আমি মেখে রেখে দিয়েছিলাম, যে যাতে ময়দাটা বেশ ভালো করে যে ময়ামটা দিয়ে রেখেছি সেটা যেন তাড়াতাড়ি খুব সুন্দরভাবে লেগে যায়। তো মনে হচ্ছে ভালোই মাখা হয়েছে, জানি না খেতে কেমন হবে। আর আমার মহারাজ গেল, আজকে আমাদের সব বন্ধু বান্ধবরা আসবে, তার জন্য উনি মটন আনতে গেলেন। আমার একটা বন্ধু চলেও এসেছে, ও দাঁড়িয়ে আছে একটা পয়েন্টে, ওখানে থেকে ওকে রিসিভ করে তারপরে মটন নিয়ে আসবে। আমি ওকে বারবার বললাম যে প্রায় হয়ে গেছে, তুমি থেকে যাও, খেয়ে যাও। তো শুনলো না, বললো না ওকে নিয়ে আসি তারপরে। তো হয়তো আমাকে আর ভাইকে খেয়ে নিতে হবে, তারপরে ও আসলে ওকে তখন দেওয়া। এই হচ্ছে ব্যাপার। আমি জানি না কতটা কুইক করতে পারবো, মারা যতটা তাড়াতাড়ি করতে পারে আমি পারি না। আর আমি এখানে বেলবো তোমার, আমি চাটকা নিইনি, আমি এই স্ল্যাবের উপরেই বেলবো, বেলনা দিয়ে স্ল্যাবের উপরেই বেলবো। ওদিকে তরকারিও বোধহয় সিদ্ধ হয়ে যাবে এতক্ষণে। জল টল দিয়ে দিয়েছি, একবার চেক করতে হবে লবণ আর মিষ্টিটা কেমন কি হলো। ভাইকে বলেছিলাম আমি 11টার মধ্যে খেতে দেবো, 11টা পার হয়ে গেছে। ভাই আর আসবে না আমার বাড়িতে, এত উৎপাত করলে আসে, ঠিকঠাক টাইমে খেতে দিতে পারছি না বেচারাকে, ডেকে দেরি করা মানে যদিও এই যত তাড়াতাড়ি করা যায় ওকে অন্তত আমি দিয়ে দিই, তারপরে মহারাজ যখন আসবে মহারাজকে আবার ভেজে দেবো। তেলটা ভালো করে গরম না হওয়া পর্যন্ত লুচি দিয়ে দিলে ভালো ফুলবে না। তো তেল মোটামুটি তোমার গরম হয়ে গেছে, আমার মাসি এত ভালো সুন্দর লুচি ভেজে দেয়, ভাইকে খাওয়ায়। দিদির লুচি আর ভাইয়ের অত পছন্দ হবে না। তবে আমার শাশুড়ি মা আমাকে একা রেখে গিয়ে খুব ভালো করেছে, মানে অনেকটা অভিজ্ঞতা হয়ে যাচ্ছে একা করার। উনি যদি না রেখে যেতেন তাহলে খুব সমস্যা হতো। তো এই যে আমার বন্ধুগণ দুজন এসছে, এখন বাজে 12টা 5, এখন চলছে আমাদের টিফিন, লুচি আলু তরকারি।
বাবু খুব খিদা পেয়েছে বাবু।
আর এখানে হচ্ছে কি মিষ্টি, যেটা কালিয়া দেবী নিয়ে এসছে। কালি এখানে আদা টাদা ছাড়িয়ে নিচ্ছে মাংসের জন্য, পেস্ট করবে। দেখি একবার তাকা তাকা না। আর এইখানে তোমার চিকেন আছে, আর এই মটন আছে, আলু, আর এখানে হচ্ছে চাটনি।
তো এখানে মটন রান্নার প্রসেসিং চলছে। এখানে পেঁয়াজ আরও যে মশলা সেগুলো দিয়ে ভাজা হচ্ছে। এটা কালই রান্না করেছিল মটনটা। আর এই যে টমেটো আর কাঁচা লঙ্কা কাটা আছে, আর টক দইও আছে সঙ্গে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে, ভাই যেহেতু মটন খায় না তাই ওর জন্য চিকেন করা হচ্ছে। এই চিকেন কষার মশলা কষে যাচ্ছে।
এই যে আজকের মেনু, এটা হচ্ছে চিকেন। হ্যাঁ হ্যাঁ খা খা চিকেন, এটা হচ্ছে শসা। আমি যেহেতু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ খাবো না, আর টমে ইয়ে তোমার লেবু খাবো না, তার জন্য লেবু টেবু খাচ্ছে। এই যে এখানে মটন, আলু, চাটনি, আর ওইদিকে মিষ্টি আছে। এই যে দর্শকগণ, হাইটা তো কর কেন, হাই কর, হাই।
এই যে আমরা সবাই খেতে বসে গেছি, ওরা তো খাওয়া স্টার্টও করে দিয়েছে, এবার আমিও খেতে শুরু করি। পেট চু চু করছে। খাওয়া দাওয়া করে আমরা বেশ ঘুমিয়ে নিয়েছিলাম। তো বেশ সন্ধে হয়ে গেছে, ওরা এবার চলে যাচ্ছে।
টাটা কর কালিয়া।
এই যে কালি টাটা করতে বললাম তো টাটা করলো। যাই হোক, উৎপল বাইকে করে ওদেরকে দিয়ে আসছে মানে স্টেশন অবধি। কালি বাসে যাবে, ওকে বাস স্টপে নামিয়ে দেবে। আর এই যে জিতবাবুকে স্টেশনে দিয়ে আসবে। আর খুব টাটা, দাঁড়া শিল্পা তোকে দেবে বাটা। আমার ভিডিওতে টাটা করা আর শিল্পার ভিডিওতে না আসা। তো ওরা চলে যাচ্ছে। তো ওদেরকে দিয়ে ও ঘরে চলে এসেছিলো। তারপরে ড্রেস ট্রেস করে আমরা এবার বেরিয়ে পড়েছি, আমি, ভাই আর উৎপল। একটা জায়গায় যাব, কোথায় যাব বলো? এই যে রেডি, তো আমরা যাচ্ছি আমার স্পেশাল একটা বাড়িতে, আমার ননদিনীর বাড়ি। আজকে নিমন্ত্রণ আছে আমাদের রাতে তিনজনে, তো ওখানেই খাওয়া দাওয়া করবো। বাড়িতে ঢুকতে না ঢুকতেই আমাদের হাতে ধরিয়ে দিয়েছিল কুমড়ো ফুলের চপ, হেভি টেস্টি ছিল। দিদিভাই খুব সুন্দর বানিয়েছিল, দুই ভাই বোনে বেশ খাচ্ছিলাম আর খেলা দেখছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ ডিনারের জন্য কত আইটেম বানিয়েছিল দিদিভাই আর দিদিভাইয়ের শাশুড়ি। তো বেশ খাবার দাবারগুলো খুব টেস্টি ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর যেটা বলার, ইন্ডিয়া কাল জিতেছে, তো ভীষণ আনন্দিত। তো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের ব্লগে।